নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
হুগলির বাঁশবেড়িয়া পাবলিক লাইব্রেরি মাঠে অনুষ্ঠিত হল দ্বিতীয় আন্তর্জাতিক জ্যোতিষ ও আধ্যাত্মিক সম্মেলন। লোকনাথ বৈদিক ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির পরিচালনায় 2 দিন ব্যাপী এক অনুষ্ঠান হয়। প্রথম দিন অনুষ্ঠানে নতুন বস্ত্র তুলে দেন সংস্থার পক্ষ থেকে। আজ অর্থাৎ শেষ দিনে উপস্থিত ব্যক্তিদের প্রথমে সংবর্ধনা দেওয়া হয়, এরপর একে একে সকলে নিজেদের বক্তব্য দেন। উপস্থিত ছিলেন প্রফেসর মনোজ মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা সবদিক থেকে সাধারণ মানুষকে উপকার করে চলা বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী, তাকে জেলা শ্রী সম্মানে ভূষিত করা হল। এছাড়াও উপস্থিত
তাছাড়াও বেশ কিছু বুদ্ধিজীবী সম্প্রদায়, যারা সাহিত্যিক, আইনজীবী, জজ সাহেবরা এখানে উপস্থিত হয়েছিলেন। তো
এখন আমরা সম্মানীয় অতিথিদের বরণ করে নেব।
আমাকে ওরা জেলাশ্রী
আচার্য চন্দ্রানী ভট্টাচার্য, প্রফেসর ডক্টর কুশল সেন মহাশয়, প্রফেসর ডক্টর শ্রী ভাস্কর, প্রফেসর ডক্টর আশুতোষ সরকার মহাশয়।
উপস্থিত হয়েছেন।
আচ্ছা, আজকে যারা যে
এবং শ্রী অরুণ কুমার বড়াল মহাশয়কে।
বা যারা শিক্ষা নিচ্ছেন, কি মানে আপনার মনে হয় সকলে মানে এই জ্যোতিষের মাধ্যমে লোকের সমস্যার সমাধান করতে পারবে?
দেখুন, বহু ছাত্রছাত্রী বিভিন্ন বয়সে, অনেক সিনিয়র সিটিজেনরাও আছেন, তারাও আজকে এখানে উপস্থিত হয়েছে।
দেখুন, লোকনাথ বেদিক অফ অ্যাস্ট্রোলজি, এখানে অ্যাস্ট্রোলজি পড়ানো হয়, অকাল্ট সায়েন্স পড়ানো হয়। মনোজকে আমি ব্যক্তিগতভাবে জানি, ও অনেক রেসপেক্ট করে আমাকে, আমি অনেক স্নেহ করি ওকে। আজকের অনুষ্ঠানটা হচ্ছে
শ্রী রানা শাস্ত্রী, শ্রী রানা শাস্ত্রী মহাশয়কে মঞ্চে ডাকবো।